আসসালামু আলাইকুম, Battles of Life পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ আমরা ভিডিও থাম্বনেল থেকে আপনারা বুঝতে পারছেন যে ভিডিওটা হবে প্রথম আবেদনে সকলে কি পছন্দের মতো কলেজ পাবে, কিভাবে চয়েস দিলেও পছন্দের মতো কলেজ পাওয়া যাবে সেই বিষয়ে আমি আবেদন করব। আচ্ছা, আগে আমি একটা কথা বলতেছি হচ্ছে, দেখেন আপনাদের পছন্দের কলেজ থাকতেই পারে। আপনি ঢাকা কলেজে পড়তে পারেন, আপনার পছন্দ ঢাকা কলেজে পড়তে পারেন, অথবা ভালো ভালো কলেজ আছে, Dhaka city college, Adamjee college, এগুলো কলেজ আপনি পড়তে পড়ার ইচ্ছা আছে আপনার, কিন্তু আপনি আপনার জিপিএর দিক লক্ষ্য রাখুন। আপনার জিপিএ আছে ফোর পয়েন্ট জিরো, আপনি যদি ঢাকা কলেজে আবেদন করেন, আবেদন যোগ্যতাই আপনি হয়নি, কেমনি আপনি আবেদন করবেন সেখানে? আপনি যদি রংপুরে আসেন, রংপুরে কারমাইকেল কলেজ, রংপুরে কারমাইকেল কলেজে আপনার আবেদন যোগ্যতা ফাইভ পয়েন্ট জিরো, সায়েন্সে ভর্তি হলে ফাইভ পয়েন্ট জিরো রাখতে হবে। আপনি যদি এখন ফোর পয়েন্ট জিরো আশা করেন সেটা হবে না। আচ্ছা, আমি আবার বলে ঢাকা কলেজে যাচ্ছি। ঢাকা কলেজে আপনার আবেদন যোগ্যতা ফাইভ পয়েন্ট জিরো, আপনারা ফাইভ পয়েন্ট জিরো। আপনি কি চান্স পেলেন? প্রথম আবেদন আবেদন করলেন, চান্স পেলেন, এটাও একটা আপনার বিভীষিকার মধ্যে পড়বে যে আপনি চান্স পাবেন কিনা। প্রথমে দিকে একটু লক্ষ্য রাখবেন যে ঢাকা কলেজে আবেদন যোগ্যতা ফাইভ পয়েন্ট জিরো, হ্যাঁ আপনি আবেদন করতে পারবেন, কিন্তু সেখানে কি আপনাকে নিবে কিনা সেদিকে সেদিকে একটু আশেপাশে ঘাঁটবেন। আমার ইউটিউব চ্যানেলে সব কিছু দেওয়া আছে, কোন কলেজের রিকোয়ারমেন্ট কীভাবে বের করবেন সব কিছু দেওয়া আছে, আপনারা ওটা ওই ভিডিওটা দেখে রাখবেন, দেখবেন। আর যদি না দেখেন তবে একটু দেখবেন অন্য অন্য ইউটিউব চ্যানেলে যে কোনো জায়গায় গিয়ে দেখবেন, একটু দেখবেন যে ওইখানে মূলত ওই কলেজ আপনার পছন্দের কলেজ, যে কলেজটা আপনি সিলেক্ট করছেন, আপনি মনে করেন সিলেক্ট করছেন ঢাকা কলেজ, সেখানে কি আপনার আবেদন যোগ্যতা হয়েছে, কিন্তু ওরা কিন্তু আপনার নাম্বার দেখে নেবে। আপনার নাম্বার মনে করেন আপনি এগারোশো, এগারোশো এসএসসি এগারোশোর মতো তেরোশোর মতো নাম্বার পাইছেন আপনি এগারোশো, বা ওইখানে আপনার এক হাজার বিশ পাইছেন, কিন্তু আপনার ওখানে লাস্ট কত পর্যন্ত টানছে আপনি দেখতে পারবেন যে যে কোনো ওদের আপডেট অনুযায়ী ওদের কলেজ ওয়েবসাইটে গিয়ে বা আপডেট জানতে পারবেন, বা যে কোনো ফেসবুক পেজে থেকে জানতে পারবেন ওদের লাস্ট কত পর্যন্ত আরেকবার নিছে, এক হাজার বিশ প্লাস নিছে। আপনার যদি এখন নাম্বার থাকে নয়শো, আপনি কেন সেখানে আবেদন করবেন? অযথা প্রথম কলেজ আপনার আবেদন করা ওখানে যাবে না, দিয়েও কোনো যেহেতু আশা নেই ওখানে আবেদন করা কোনো বৃথা একদম। সেহেতু আপনার পরবর্তীতে এমনভাবে আবেদন চয়েস দিয়েছে আপনার কোনো কলেজে হচ্ছে না প্রথমবার, এইরকম রিস্ক নেওয়া যাবে না যে দ্বিতীয়বার আমি আবেদন করবো, এরকম কোনো রিস্ক যাবে না। এমনভাবে কলেজ সিলেক্ট করবেন, আপনার পছন্দক্রম এমনভাবে তৈরি করবেন যেন ওই কলেজটায় আসে, তাহলে আপনি একটা মনের শান্তি প্রশান্তি অনুভব করবেন। তো আমি আবারও বলতেছি, আপনারা এমনভাবে সিলেক্ট করবেন কলেজগুলো যেন আপনার কলেজ প্রথম চয়েসে আসে। আর আপনার আমি আবারও বলছি, অনেক কলেজের আবেদন যোগ্যতা ফাইভ পয়েন্ট জিরো, কিন্তু আপনার ফাইভ পয়েন্ট জিরো আছে কিন্তু নাম্বার কম, তবে ওই কলেজ থেকে আপনি সরে আসেন, তবে আপনি আপনার পছন্দ মতো ভালো কলেজ পাবেন। আশা করি আমার কথা বুঝতে পারছেন। আর যারা আমার চ্যানেল নতুন এবং ফেসবুকে নতুন, তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো দিয়ে আমার দেখেন। আসসালামু আলাইকুম।